WBSSC group C এবং গ্রুপ ডি পরীক্ষার্থীদের জন্য এই মুহূর্তের সব থেকে বড় আপডেট। পরীক্ষা কি জানুয়ারিতেই হতে চলেছে? ঠিক কবে এক্সাম, অ্যাডমিট কার্ড কবে আসবে, সমস্ত প্রশ্নের উত্তর আছে আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome friends, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Ri Smart Math. আজ আমরা আলোচনা করব WBSSC group C এবং গ্রুপ ডির পরীক্ষার তারিখ নিয়ে সবচেয়ে লেটেস্ট এবং official update. WBSSC group C এবং গ্রুপ ডি পরীক্ষা এই বিষয়ে এই মুহূর্তে যে তথ্য সামনে উঠে এসেছে তা অনুযায়ী লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে জানুয়ারি মাসে প্রবল পরিমাণে। এখনও পর্যন্ত নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করা হয়নি, তবুও বিভিন্ন তথ্য মারফত যে নির্ভরযোগ্য সূত্র অনুযায়ী জানুয়ারি মাসেই কিন্তু পরীক্ষা নেওয়ার প্রস্তুতি চলছে বলে খবর পাওয়া যাচ্ছে। এর পিছনে কয়েকটা গুরুত্বপূর্ণ ইফেক্ট বা ফ্যাক্টর কাজ করছে, যে কারণগুলির জন্য জানুয়ারি মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে। কোন কোন কারণ? এক নম্বর হচ্ছে আবেদন প্রক্রিয়া তো ডিসেম্বরে শেষ হয়ে গিয়েছে ইতিমধ্যেই। দুই নম্বর, এসএসসির একাধিক পরীক্ষার সূচি তাদেরকে মিলিয়ে চলতে হচ্ছে। তিন নম্বর, আদালত সংক্রান্ত বিষয় এবং প্রশাসনিক চাপ রয়েছে এসএসসির ওপর। এই সব কিছু মাথায় রেখেই জানুয়ারিতেই পরীক্ষাকে টার্গেট করছে এসএসসি। তবে জানুয়ারিতে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটোর লিখিত পরীক্ষায় জানুয়ারির দুটো রবিবারে হওয়ার সম্ভাবনা রয়েছে, তারপরে হবে পরবর্তী ধাপ। পরীক্ষার্থীদের এখন কি করা প্রয়োজন? এখন যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ পরামর্শ যেটি, সেটি হচ্ছে এখন থেকে রিভিশন শুরু করে দিন। জিকে, রিজনিং, ম্যাথ এর ওপর জোর দিন। আগের বছরের প্রশ্নপত্রগুলোকে একটু ঘাঁটুন, প্রিপারেশান ভালোভাবে চালিয়ে যান। পরীক্ষার তারিখ কবে আসবে এইভাবেই যদি আপনি ভেবে ভেবে টাইমটা নষ্ট করেন তাহলে কিন্তু পরে পস্তাতে হবে, টাইম পাবেন না। পরীক্ষার সম্ভাব্য 10 থেকে 15 দিন আগেই অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে এবং অ্যাডমিট কার্ড প্রকাশ করা হবে, তখন আপনারা দেখে নেবেন। তাই প্রতিনিয়ত ডাব্লিউবিএসএসসির অফিসিয়াল নোটিফিকেশানটি একটু চেক করতে থাকবেন। WBSSC group C বা গ্রুপ ডি এক্সামের পরীক্ষা জানুয়ারিতে হওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণের সম্ভাবনা রয়েছে, তাই প্রস্তুতি চালিয়ে যান। এই আপডেটটি কাজে লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং ডাব্লিউবিএসএসসি লেটেস্ট খবর পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটিকে প্রেস করে রাখুন। কমেন্টে লিখুন আপনি গ্রুপ সি এক্সাম দিচ্ছেন না গ্রুপ ডি এক্সাম দিচ্ছেন।